দু হাজার চব্বিশের লোকসভাকে কেন্দ্র করে আমাদের এবারের মুখোমুখি Secretary North Calcutta Trinamool Youth Congress, Executive Member State Trinamool ছাত্র পরিষদের স্বরাজ নস্কর। তিনি ঠিক কী জানাচ্ছেন? তিনি জানাচ্ছেন আগের বারের তুলনায় পাঁচ গুণ বাড়বে সুদীপ বন্দ্যোপাধ্যায়ের ভোট। দেখতে থাকুন তারই সাক্ষাৎকার।
দীর্ঘ রাজনৈতিক জীবনে সুদীপ বন্দ্যোপাধ্যায় কিন্তু পার্লামেন্টের পঞ্চমবার বিজয়ী, এবার ষষ্ঠবারের লক্ষ্যেই এগোচ্ছে। সেই এগোনোটাকে এবং প্রচার মাধ্যমটাকে তোমরা বেলেঘাটা সরকার বাজারের দিক থেকে কিভাবে তাকে সাফল্যের নিরিখে আরো নিয়ে আসবে?
প্রথমে আমি আপনাদেরকে আন্তরিক অভিনন্দন জানাই। আজকে এই দেখতে দেখতে ইলেকশন চলে এসছে। আমরা এতদিন ধরে দেখছিলাম যে প্রচারের মাধ্যমে ছোট ছোট পদক্ষেপের সঙ্গে আমরা ইলেকশনের মাধ্যমে প্রচার করছিলাম। আস্তে আস্তে দেখতে দেখতে আর আমাদের বেশি দিন সময় নেই। পয়লা জুন আমাদের ইলেকশন এখানে। এবারে আমাদের শতম দফায় যে ইলেকশনটা হচ্ছে, এখানে আমি শুধু একটা জিনিস বলতে চাই যে আমি গোটা রাজ্যের কথা আমি জানি না, আমি এইটুকুনি তৃণমূল কংগ্রেসের এক সামান্য সদস্য হিসাবে এবং মমতা বন্দ্যোপাধ্যায় ও অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সৈনিক হিসাবে এক একজন আমি বলতে পারি যে আমরা এখন যেরকম আমাদের প্রার্থী মাননীয় সুদীপ বন্দ্যোপাধ্যায় যে অলরেডি পঞ্চমবার জিতে ষষ্ঠমবারের জন্য প্রচার করছে মানুষের অলি গলিতে দরজার সামনে গিয়ে, তা ওখানে মানুষের একটাই রায়, মানুষের জনগণের একটাই কথা দেখছি যে তারা বলছে উনি আগাম জিতে বসে রয়েছে। কারণ একটা জিনিস মনে রাখবেন, মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের যে শিক্ষা দিয়েছে এবং উচ্চ স্তরে তার নেতৃত্বকে সামনে রেখে এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আদর্শকে আমরা মেনে যে আমরা শিখেছি যে নেতার আগেও কর্মী হতে হবে, আমরা কাজের মাধ্যমে বুঝিয়ে দিই এবং আমরা তৃণমূল কংগ্রেসটা করি সামনে কাজকে রেখে। আমরা কোভিড, আমফান, নানান রকম সমস্যার সময় মানুষের দরজার সামনে গিয়ে আমরা থাকি এবং আমরা সারা বছর তাদের নানান রকম পরিষেবা দেওয়ার চেষ্টা করি। তখন যারা যখন আজকে যারা বলছে আপকি বার দুশো পার, এখন নতুন কথা বলছে আপকি বার চারশো পার, তারা অনেক কিছু বলতে পারে, কিন্তু তাদেরকে ওই সময় ওই দিনে আমরা একবারও দেখতে পাইনি যে যখন কোভিডে প্রচুর মানুষ কষ্টে নানান রকম কষ্টে ছিল, সেই সময় সেই মানুষদের কাছে কি তারা গেছিল? এটা আমার প্রশ্ন নয়, সারা ভারতবাসীর প্রশ্ন, সারা বাংলার মানুষের প্রশ্ন।
আজকে
আপনারা যেমন সুদীপ দাকে পেয়েছেন, তেমনি আপনারা পেয়েছেন পরেশ দাকে। এই যে একটা জনসংগঠনের জোয়ার আপনারা তৈরি করেছেন এই বেলেঘাটার বুকে, তো সেখানে থেকে আপনি বলছেন অলিতে গলিতে আপনাদের সাড়া আছে, কি মনে হচ্ছে বেলেঘাটাতে কি আগের বারের থেকেও বেশি মার্জিনে সুদীপ দাকে বের করবে?
দেখুন, আমি শুধু একটা কথা বলতে পারি, একটা কথা বলতেও চাই, আমরা এইবারে শুধু মার্জিনটা বেশি করতে চাই, আর কিচ্ছু না। আমাদের জেতা হারার কোনো প্রশ্নই আসে না, কারণ আমাদের প্রার্থী সুদীপ বন্দ্যোপাধ্যায় অলরেডি জিতে বসে রয়েছে। কারণ আমরা নানান রকম সারা বছরে যখন নানান রকম সমস্যা হয়, তাকে আমরা বললেই সব সময় সে সহযোগিতা করে। এবং যখন মানুষের কোনো সমস্যা হয়, আমরা এটাও নিজে একটা কর্মী হিসাবে দেখেছি, যখন সাধারণ মানুষ তার কাছে পৌঁছায়, তাকে বলে যে নানান রকম সমস্যা, সে একবারও ভাবে না যে আমি লোকসভার এক নির্বাচিত এমপি বা আমি এক উচ্চস্তরের নেতৃত্বকে দিই বা আমি একটা নেতা, সে সেইভাবে ভাবেই না। সে সাধারণ মানুষের মতন আরো সামনে এসে আগিয়ে বলে, ঠিক আছে আপনার কি সমস্যা, আমি দেখছি যত তাড়াতাড়ি পারা যায় সেই সমস্যাটা সলভ করার চেষ্টা করে। সেটাই হচ্ছে আমাদের নেতা, সেটাই হচ্ছে আমাদের উত্তর কলকাতার অভিভাবক, তার নাম সুদীপ বন্দ্যোপাধ্যায়।
একদিকে সর্বভারতীয় সম্পাদক অভিষেক ব্যানার্জি যুব এবং আপনি স্টেটের একজন যুব নেতা, তো এই যুবদেরকে কিভাবে একত্রিত করলেন এবং কিভাবে আপনারা, আমরা দেখেছি এর আগের র্যালিতেও ভিড়ে ভিড়, জনসমাগমে জনসমাগম এবং রাস্তায় রাস্তায় বাড়িতে বাড়িতে আপনারা পৌঁছে গেছেন, প্রত্যেক জায়গা থেকে আমাদের কাছে সেই খবরই আসছে, কিভাবে পৌঁছালেন?
দেখুন, আমি একটা জিনিস বলতে চাই যে আমি যুব সংগঠনকে এক করার কেউ না, আমি এক তৃণমূল কংগ্রেসের পরিবারের এক সাধারণ সাধারণ এক সদস্য। আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় আছে, যে যেইভাবে পথ দেখাচ্ছে সেইভাবে আমরা চলবো। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আছে, যার নেতৃত্বকে আদর্শ সামনে রেখে আমরা আগামী পথ দেখছি। এবং আজকে যে আমরা এই জনজোয়ার যেটা একসঙ্গে আসছে, তারা কিন্তু একটা জিনিস দেখে আসছে। আজকে যারা বলছে আপকি বার চারশো পার, তাদের জনজোয়ার কিভাবে আসবে, তাদের কি দেখে আসবে? তারা বলেছিল কত লক্ষ চাকরি দেবে, আজকে কোথায় আমাদের এখানে রাজ্য সরকারে কেন্দ্রীয় সরকার কোথায় চাকরি? কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিল একশো দিনের বকেয়া টাকা সেই কেন্দ্রীয় সরকার আটকে দেওয়ার পরও সে কিন্তু তার কথা অনুযায়ী, তার কমিটমেন্ট অনুযায়ী সে যেই দিন দিয়েছিল সেই দিন কিন্তু একশো দিনের টাকা সব সারা বাংলার মানুষ ফেরত পেয়েছিল। আমাদের এই জনজোয়ার স্রোত লক্ষ্মীর ভান্ডার দেখে আসছে, স্টুডেন্ট ক্রেডিট কার্ড দেখে আসছে, সেরকম
তার মানে ছিয়াত্তরটি প্রকল্পই মানুষের সামনে পৌঁছে গেছে রাজনীতি ভেদ দিয়ে, জাতি ধর্ম নির্বিশেষে। তাই কি কি
মমতা মমতা বন্দ্যোপাধ্যায় যে প্রকল্প করেছে সেইগুলো উনি কোনো জনজোয়ার বা জনস্রোত তোলার জন্য না, উনি মানুষের ঘরে ঢুকে উনি করছে। কারণ উনি জানে মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের সারা পশ্চিম বাংলার যে কোনো ঘরে, প্রতিটি ঘরের মধ্যে তার সমর্থন আছে। আজকে লক্ষ্মীর ভান্ডার কিন্তু একটা বিজেপিও যেরকম লক্ষ্মীর ভান্ডার পায়, সেরকম একটা সিপিএমও স্টুডেন্ট ক্রেডিট কার্ড পায়, সেরকম বিবাহ ভাতাও কিন্তু একটা কংগ্রেসের লোক পায়, সেরকম নানান রকম আরেকটা প্রকল্পের মধ্যে বিজেপিরও লোক পায়। আজকে মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু লক্ষ্মীর ভান্ডার করেছে, দেখেনি যে কে বিজেপি, কে টিএমসি, কে সিপিএম, কে কংগ্রেস দেখে পাবে। লক্ষ্মীর ভান্ডার সকলের জন্য, সারা বাংলার মানুষের জন্য। আমাদের যুব সংগঠনের এক সামান্য সদস্য হিসাবে আমি বলতে পারি, আগামী দিনে মমতা বন্দ্যোপাধ্যায়ের ওপর তার আদর্শে আমার বিশ্বাস আছে, আগামী দিন আরো ভালো করবে বাংলার জন্য।